ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা সকলে জানি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা নেওয়ার জন্য গেছেন, যে কি করবেন, আল্লাহ রসুল ঘোষণা হয়ে গেছে যে নাকি আল্লাহ রসুলের কল্লা এনে দিতে পারবে তাকে 100 লাল উট দান করা হবে।
আনহু সকলে জানি, যখন সাল্লামের জন্য গেছেন, রসুলের তাকে দান করা
নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ রসুলের ব্যাপারে এই ঘোষণা।
এই ঘোষণা
তো ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ইসলামের পূর্ব যুগ থেকে, তিনি ইসলামে প্রবেশ করার আগ থেকেই তিনি খুব সাহসী পুরুষ ছিলেন।
তিনি পুরুষ ছিলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণ নিবেন। পথিমধ্যে একজনের সাথে দেখা, তিনি বলছেন, কই যাও হে ওমর, এত ক্ষিপ্ত হয়ে, তোমার হাতে আবার দেখা যায় তরবারি, এই তরোয়াল নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
ইতিমধ্যে সাথে এত হয়ে কোথায় যাচ্ছ?
তখন বলছে যে আমি আল্লাহ রসুলের কল্যাণ নিতে যাচ্ছি।
তখন বলছে কল্যাণ নিতে যাচ্ছি।
তখন বলতেছেন যে কি জন্য আল্লাহ রসুলের কল্যাণ নিবা?
কল্যাণী বা
বলতেছে তিনি তাওহীদ, একত্ববাদের দাওয়াত দেয়, আমাদের ধর্মকে তিনি আমাদের ধর্মের বিপরীত নতুন ধর্ম সে কায়েম করতে চায়।
দাওয়াত দেয়, আমাদের ধর্মকে তিনি ধর্মের করতে চায়,
বলতেছে তোমার ঘরেই তো আল্লাহ রসুলের ধর্ম প্রবেশ করেছে।
ঘরেই তো প্রবেশ করেছে।
তো লম্বা ঘটনা।
ঘটনা
তিনি তখন বলতেছে যে তোমার বোন তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে। যখন বোনের কাছে গেছে, বোনকে মারধর করছে, এক পর্যায়ে তার হুঁশ ফিরে আসছে।
বোনেকে করছে, ফিরে আসার পরে
হুঁশ ফিরে আসার পরে যখন বলতেছে যে তোমরা কি করতেছিলা, তখন বোন ফাতেমা বলতেছিলেন যে আমরা তো আল্লাহ রসুলের শিখানো কোরআনের কিছু অংশ তেলাওয়াত করতেছিলাম।
করতেছিলাম, তখন বলতেছে যে আমরা আল্লাহ রসুলের শিখানো কোরআন করতেছিলাম,
তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, এই সূরা তাহা তেলাওয়াত করতেছিলাম।
ছিলাম।
তো এই বলতেছে এই তাহা সূরা আমাকে শোনাও, আমার হাতে দাও, আমি দেখি।
তো এই বলতেছে আমি দেখি, বলতেছে তোমার হাত দেওয়া কি করা যাবে না,
বলতেছেন তুমি তো অপবিত্র, তোমার হাতে দেওয়া যাবে না। কি করা যাবে না? তুমি তো অপবিত্র, তোমাকে আগে পবিত্র হতে হবে।
হতে হবে।
তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের যখন প্রবেশ করবেন, আল্লাহ চাইছেন, তখন কি করছেন?
ইসলাম আল্লাহ চাইছে
আগে পবিত্র হয়েছেন।
পবিত্র হয়েছে,
এজন্য ইসলাম পবিত্রতাকে কি করে?
কি করে
বেশি প্রাধান্য দেয়, বেশি পছন্দ করে।
পছন্দ করে
আমরা যারা মসজিদে আসছি সবাই সুন্দরভাবে গোসল করছি, অজু করছি, পবিত্র হয়েছি, ঠিক কিনা?
আসছি, গোসল করছি, পবিত্র হয়েছি, ঠিক কিনা?
নাকি অপবিত্র অবস্থায় চলে আসছি?
চলে আসছি,
অপবিত্র অবস্থায় কেউ আসি নাই।
কেউ আসি না,
মসজিদে অপবিত্র অবস্থায় আসাও এটা জায়েজ নাই।
আসাও এটা জায়েজ নেই,
যে কেউ যদি মসজিদে থাকা অবস্থায় অপবিত্র হয়ে যায়, তাহলে সে সাথে সাথে পবিত্র হয়ে পবিত্রতা তার তৈরি করে নেওয়া।
হয়ে যায় তৈরি করে না,
কারণ অজু চলে গেছে, সে অজু করে নিবে।
করে নিবে।
তো আল্লাহ তাআলা এই ইসলামের ব্যাপারে যতগুলো ফিকহি কিতাব আছে, যতগুলো মাসালার কিতাব আছে, এই প্রত্যেকটা কিতাবকে সাজানো হয়েছে।
ইসলামের ব্যাপারে কিতাব আছে, কিতাব আছে,
মাসলা মাসাইলের যত কিতাব আছে এই কিতাবগুলোকে সাজানো হয়েছে সর্বপ্রথম কিতাবুত তহারত দিয়ে।
কিতাব আছে,
কি দিয়ে?
তহারত দিয়ে, কি দিয়ে?
কিতাবুত তহারত, অর্থাৎ সর্বপ্রথম দিছে পবিত্রতা।
পবিত্রতা,
তুমি বাহ্যিকভাবে আগে পবিত্র হও, এরপরে বলছেন তুমি বাহ্যিকভাবে যখন পবিত্র হইবা, এরপরে তুমি তোমার ভিতরকেও কি করো?
পবিত্র হও। কি করো?
পবিত্র করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন তুমি বাহ্যিকভাবে পবিত্র হইবা, তখন তুমি বাহ্যিকভাবে পবিত্র হওয়ার মানে হচ্ছে যে তুমি তোমার অবয়ব, নিজের বাহিরগত দিককে পবিত্র করছো।
তখন মানে হচ্ছে তুমি তোমার করছো,
এখন ভিতর যদি তোমার অপবিত্র থাকে, তাহলে তো তোমার এই বাহ্যিক পবিত্রতা দিয়ে কোনো কাজে আসবে না, ঠিক কিনা?
থাকে এই বাহ্যিক কাজে আসবে, ঠিক কিনা? ঠিক কিনা?
এজন্য পবিত্র, এটা যেমন বাহিরের পবিত্রতা দরকার, ভিতরের পবিত্রতাও এর চাইতে হাজার গুণ বেশি দরকার।
এজন্য যেমন দরকার, পবিত্রতাও বেশি দরকার।
কারণ কি?
কারণ কি?
কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা মানুষের অন্তরের খবর রাখেন।
তাআলা বলছেন আল্লাহ তাআলা মানুষের অন্তর
আল্লাহ তাআলা মানুষের অন্তরটাকে দেখেন, নিয়তটাকে দেখেন, তার ভিতর কত পবিত্র।
কত পবিত্র।
এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে তোমাদের কুরবানি, তোমাদের রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছে না।
পৌঁছে না,
তাহলে আল্লাহ কি নেন? আল্লাহর কাছে কি পৌঁছায়?
পৌঁছায়
আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমার ভিতরের অবস্থাটা, ভিতরের হৃদয়ের খবরটা পৌঁছায়, ভিতরের অন্তরের পবিত্রতা, অন্তরের নিয়ত।
তোমার পৌঁছায়।
তুমি যে মসজিদে আসছো, কোন নিয়তে আসছো?
আসছো, কোন নিয়তে আসছো?
তুমি যে কোনো কাজ করতেছ, এটা কোন উদ্দেশ্য করতেছ?
তুমি করতেছ,
এই উদ্দেশ্যটা কি করে আল্লাহর কাছে দেখেন, আল্লাহ তাআলা এটার খবর নেন।
সেটা কি করে আল্লাহর কাছে আল্লাহ তাআলা খবর নেয়।
যখন এটার খবর ঠিক হয়ে যায়, তখন আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হয়ে যায়।
যখন ঠিক হয়ে যায় যোগ্য হয়ে
এজন্য অপর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার নিয়তকে পরিশুদ্ধ করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
বলছেন তুমি শুদ্ধ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ একজন মানুষ, সে খুব দান সদকা করে, অনেক তাহাজ্জুদ পড়ে, অনেক রোজা রাখে, অনেক কাজ করে, কিন্তু এই সবগুলো সে মানুষের থেকে কিছু পাওয়ার আশায় করে।
মানুষ সে অনেক কাজ করে, সবগুলো পাওয়ার আশাই করে, বাহবা দিবে, মানুষ তাকে
মানুষ তাকে বাহবা দিবে, মানুষ তাকে প্রশংসার স্থানে রাখবে, মানুষ তাকে সম্মান করবে, মানুষ তাকে তাহাজ্জুদ গুজার বলবে, মানুষ তাকে নামাজি বলবে, এজন্য সে করে।
স্থানে রাখবে, সম্মান করবে, কাজই বলবে, সে করে।
তো এত কিছু করার পরেও আল্লাহর কাছে তার কোনো মূল্য থাকবে না।
মূল্য থাকবে না, কি থাকবে?
কিয়ামতের দিন কি থাকবে না? আল্লাহর কাছে তার কোনো দাম থাকবে না।
দাম থাকবে না।
কিন্তু আরেকটা মানুষ, সে খুব শুধু আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো সুন্দরভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য সে আদায় করে, আল্লাহর সন্তুষ্টির জন্য সে রোজা রাখে, আল্লাহর সন্তুষ্টির জন্য সে যাকাত দেয়, সে যতটুকু পারে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করে, নিয়তকে পরিশুদ্ধ রাখে, ওই লোকটা আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাবে।
একটা মানুষ সে নামাজ সময় মতো মতো জন্য আদায় করে, রোজা রাখে, যাকাত দেয়, ইবাদত করে, রাখে, ওই লোকটা দামি হয়ে যাবে, আল্লাহর কাছে দামি হয়ে যাবে।
কি হয়ে যাবে? আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাবে। এই জন্য প্রতিটা কাজ আল্লাহ চান কি মানুষের সুন্দর হওয়া। আল্লাহ তাআলা সুন্দর আমলগুলোকে পরীক্ষা করবেন। কে বলছেন?
কে বলছেন?
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদের আমলগুলোকে, সুন্দর আমলগুলোকে পরীক্ষা করে দেখব যে তুমি এই আমলগুলো কি উদ্দেশ্যে করেছ, কতটুকু সুন্দরভাবে করেছ।
বলে দিয়েছেন, আমি তোমাদের আমলগুলোকে, করে দেখব যে তুমি এই করেছ, করেছ।
এজন্য আল্লাহ তাআলা কবি বলছেন, আল্লাহু জামিল ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর এবং সুন্দরকে কি করেন?
আল্লাহ তাআলা কি করেন?
পছন্দ করেন।
পছন্দ করেন।
কথাটাও সুন্দর হতে হবে, আমার ভাষাও সুন্দর হতে হবে, আমার চলাও সুন্দর হতে হবে।
সুন্দর হতে হবে, সুন্দর হতে হবে, সুন্দর হতে হবে।
আর এই সুন্দরের জন্য একটা পথ রেখে দিছেন।
রেখে দিছে, আল্লাহ বলবে
সুবহানাল্লাহ বলবে না? তো সুন্দর পাবো কোথায়?
পাবো তো
সুন্দর কার কাছে গেলে পাবো?
গেলে পাবো,
সুন্দরটা আমাদের খুঁজে নেওয়া দরকার না?
দরকার কার কাছে আছে?
সুন্দর কার কাছে আছে?
সুন্দর
সুন্দরের একটা জায়গা আছে, ওই জায়গার কথা বলে দিব।
কথা বলে দিব, ঠিকানা কোথায় পাওয়া যাবে?
সুন্দরের ঠিকানা কোথায়? ওই সুন্দর পাওয়া যাবে আল্লাহর হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চললে।
তরিকায় চললে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যখন হয়ে যাবে, তখন ওই মানুষটা তার ভিতরে সুন্দরের আর কোনো কমতি থাকবে না।
আল্লাহর হাবিব হয়ে যাবে, মানুষটা কমতি থাকবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা অপরের হক নষ্ট কইরো না, মানুষের উপর জুলুম কইরো না, তোমরা মানুষ এতিমের মাথায় হাত ভুলাইয়া দাও, নারীদের হক নারীদেরকে দাও, বোনদের হক বোনদেরকে আদায় করে দাও, তোমাদের নিজেদের হক নিজেরা যতটুকু পাওয়ার অতটুকু তোমরা বুঝে নাও।
যে তোমরা নষ্ট করো না, জুলুম করো না, তোমরা ভুলাইয়া দাও, দাও, আদায় করে দাও, নিজেরা তোমরা বুঝে নাও।
এখানে সুন্দর আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন।
কথা বলেন।
আজকে দেখবেন ভাই বোনের মধ্যে সম্পর্ক নাই।
আজকে দেখবেন সম্পর্ক নাই, কিরে
কিরে, সবচাইতে গভীর সম্পর্ক তো থাকার কথা ভাই ভাইয়ের মধ্যে, সবচাইতে গভীর সম্পর্ক থাকার কথা ভাই বোনের মধ্যে।
ভাইয়ের মধ্যে, বোনের মধ্যে, আজকে
আজকে ম্যাক্সিমাম ফ্যামিলির মধ্যে
ফ্যামিলির মধ্যে
ম্যাক্সিমাম ফ্যামিলির মধ্যে দেখবেন ভাই বোনের মধ্যে সম্পর্ক নাই, ভাই বোনকে দেখতে পারে না, ভাই ভাইকে দেখতে পারে না।
সম্পর্ক নাই, দেখতে পারে না, দেখতে পারে, অথচ
অথচ এই নিজের সন্তান যারা আছে তার সাথে সম্পর্ক মামাদের সাথে, তার সাথে সম্পর্ক খালুদের সাথে, তার সাথে সম্পর্ক চাচাদের সাথে নাই, তার সাথে সম্পর্ক ওই ফুফুদের সাথে নাই।
যারা মামাদের সাথে সম্পর্ক, খালুদের সাথে সম্পর্ক
কেন?
নাই। কেন?
ওই তার সাথে সম্পদের একটা সম্পর্ক আছে, ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা?
সম্পর্ক ঠিক কিনা ঠিক কিনা?
তো এটা কারণ কি?
কারণ কি?
ওই যে এখানে অসুন্দর করেছে তারা এই কাজটাকে আল্লাহ রসুল এবং ইসলাম যেভাবে বিধান দিয়েছিল যে বোন একটা ছেলে পাবে যতটুকু, তার বোন পাবে তার অর্ধেক, ভাই পাবে দুই অংশ, বোন পাবে এক অংশ, এই যে সম্পদ সে বুঝাই দিতে পারে নাই,
সুন্দর করেছে কাজটাকে আল্লাহ রাসূল ইসলাম যেভাবে দিয়েছে, একটা ছেলে তার অর্ধেক, ভাই এক অংশ এই সম্পদ দিতে পারে নাই।
বোনেরটাও নিয়ে নিছে। আজকে বোন তার সাথে ঝগড়া, সে দেখতে পারে না, তার সাথে সম্পর্ক নাই, এরকম আছে না নাই?
আজকে সাথে ঝগড়া দেখতে পারে না, সম্পর্ক এরকম আছে না নাই?
তো এজন্য তার জবাবদিহি করতে হবে কি হবে না?
কি হবে না?
কথা বলেন।
কথা বলেন।
আজকে দেখবেন যে অনেক ভাই মারা গেছে তার ছোট ছোট সন্তান রেখে, তো চাচা এই ছোট এতিম সন্তানদের সম্পদ সে আত্মসাৎ করে খেয়ে ফেলেছে,
যে অনেক মারা গেছে সন্তান রেখে চাচা খেয়ে ফেলেছে,
তাদেরকে বুঝায় দেয় নাই, তারা যতটুকু প্রাপ্য ছিল এই সম্পদ তাদেরকে দেয় নাই। এজন্য চাচার সাথে এই ভাতিজাদের সম্পর্ক নাই, আছে না নাই?
এই জন্য চাচার সাথে আছে না নাই?
এরকম শুধু আছে না, অনেক পরিমাণে আছে।
শুধু আছে না, পরিমাণে আছে।
তো এই জন্য এই কাজটা কি সুন্দর না?
সুন্দর না?
ইসলাম সব সময় সুন্দরের পক্ষে ছিল, হকের পক্ষে ছিল, বাতিলের বিরুদ্ধে ছিল।
ইসলাম সব সময় পক্ষে ছিল, বিরুদ্ধে ছিল।
কিসের পক্ষে?
কিসের
হকের পক্ষে, বাতিলের বিরুদ্ধে।
বিরুদ্ধে?
আজকে সারা দুনিয়ায় যারাই অশান্তি করতেছে তারা সুন্দরের বিপক্ষে চলে গেছে, হকের বিপক্ষে চলে গেছে।
সারা দুনিয়ায় যারাই অশান্তি করতেছে তারা পক্ষে চলে গেছে, চলে গেছে।
যার কারণে আজকে দেখবেন প্রতিটা জায়গায় বিশৃঙ্খলা, ফ্যামিলির মধ্যে শান্তি নাই। কেন?
শান্তি নাই কেন?
তারা ইসলামের যে সুন্দর কাজগুলো, এই সুন্দরগুলোকে তারা ফ্যামিলির মধ্যে এগুলোকে বাস্তবায়ন করতে পারে নাই, যার কারণে ফ্যামিলির মধ্যে শান্তি নাই, যার কারণে ফ্যামিলির মধ্যে অশান্তি।
করতে পারে নাই, শান্তি নাই, শান্তি নাই, অশান্তি
বলছে ফ্যামিলির মধ্যে শান্তি আসবে কিভাবে?
কিভাবে?
প্রথম কাজ তো ছিল যে যখন তুমি বিয়ে করবা তখন সর্বপ্রথম কাজ তো বিয়ে দিয়ে শুরু হয় একটা সংসারের।
ছিল বিয়ে করবা সংসারের, বিয়ে করবা
বিয়ে করবা তখন তুমি দিনদারি দেখে বিয়ে করো।
দেখে বিয়ে কি করো?
কি করো? দিনদারি দেখে বিয়ে করো।
বিয়ে করো।
জামাল কামাল,
কামাল কামাল
হ্যাঁ, বংশীয় এই দিনদারি, এই চারটা কাজ দেখে তুমি, চারটার মধ্যে এই চারটা জিনিস দেখে তুমি বিয়ে সম্পূর্ণ করো।
দেখে তুমি এর মধ্যে দেখে তুমি পূর্ণ করো।
এই চারটার মধ্যে দেখা গেছে আমরা সবসময় দেখি সুন্দর আর সম্পদ।
এর মধ্যে সময় তার সম্পদ কি দেখি সম্পদ আছে
কি দেখি? কার কত সম্পদ আছে তার কাছে আমার মেয়েকে বিয়ে দিতে হবে, কার কত বেশি টাকা পয়সা আছে, ছেলে কি গাঞ্জট্টি না হিরঞ্চি না নেশাখোর না লম্পট না জুয়াখোর, এগুলো আমরা দেখি না।
দিয়ে দিতে হবে। কত বেশি পয়সা আছে, নেশাখোর, আমরা দেখি কি শুধু টাকা,
দেখি কি? দেখি শুধু টাকা। দিনদারি কি আছে কি আছে না, সে নামাজ পড়ে কি পড়ে না, সে আল্লাহ রসুলকে মানে কি মানে না, তার বাপ দাদা 14 গোষ্ঠীর খবর নেই না।
আছে কি বলে কি মানে গোষ্ঠীর খবর নেই, যার কারণে সংসারে কি
যার কারণে ওই সংসারে কি হয়, দুই দিন পরে অশান্তি শুরু হয়।
শুরু হয়, একজনের সাথে
ছেলে আরেকজনের সাথে সম্পর্ক করে ফেলে, আরেক জায়গায় তার সমস্যা শুরু হয়ে যায়।
তার শুরু হয়ে যায়।
তো একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে, বলছে তাকে সুন্দর নাম রাখো, এরপরে দায়িত্ব হলো তাকে সুশিক্ষায় শিক্ষিত করো।
নাম রাখো, তাকে শিক্ষায় শিক্ষিত কর।
এখন বর্তমান সময়ে সুশিক্ষা আমি কাকে বলবো?
আমি কাকে বলবো?
অবশ্যই ইসলামী শিক্ষা হচ্ছে সর্বপ্রথম সুশিক্ষা।
সুশিক্ষা
দুনিয়াবি শিক্ষা শিখতে কোনো সমস্যা নেই, কিন্তু ন্যূনতম তার ইসলামী জ্ঞান যতটুকু আল্লাহ তাআলা ফরজ করেছেন, এই ফরজ এলেমটুকু তাকে শিক্ষা দেওয়া এটা বাবা মার ফরজ, তার উপর এটা দায়িত্ব এবং আবশ্যক।
সমস্যা নেই, কিন্তু বাবা মা আবশ্যক
কারণ আল্লাহ রসুল বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। সে কিভাবে ঘুমাবে, কিভাবে ঘুম থেকে উঠবে, কিভাবে অজু করবে, কিভাবে গোসল করবে, কিভাবে বাথরুমে যাবে, কিভাবে বাথরুম থেকে বের হবে, কিভাবে সে নামাজ পড়বে, কিভাবে সে সংসার পরিচালনা করবে, কিভাবে সে বিয়ে শাদী করবে, এই দৈনন্দিন তার চলাফেরা করতে জীবন থেকে মৃত্যু পর্যন্ত যতটুকু তার কাজ কাম আছে, এই কাজ কামের মধ্যে যা কিছু ইসলাম শিক্ষা দিয়েছে, এই শিক্ষাটুকু তার শিখা এবং শিখানো এটা বাবা মার উপর দায়িত্ব ছিল এবং প্রত্যেকটা ব্যক্তি নারী পুরুষের উপর ফরজ ছিল।
সে কিভাবে কিভাবে বের হবে, ইসলাম শিখা বাবা মা পুরুষের ফরজ ছিল।
এই ফরজ এলেম কি করলো না, সে শিখলো না, শিখাইল না।
কি করলো? সে শিখাইল না।
তো প্রথমেই তো ফেল, প্রথমে কি সে ফেল,
তো ফেল। প্রথমে কি সে ফেল,
যার কারণে আজকে এই অশান্তি ওই শুরু থেকেই শুরু হয়ে যায়।
আজকে এই শুরু হয়ে যায়,
শুরু থেকেই তারা ইসলামকে একটা সাইড করে রেখে দেয় যে বিয়ে শাদীর মধ্যে মনে হয় কোনো ইসলাম নাই, সন্তানাদির মধ্যে কোনো ইসলাম নাই, আমার সন্তান তো আমি ব্যারিস্টার বানাবো, আমার সন্তান উকিল হবে, আমার সন্তান এসআই হবে, ডিসি হবে, এসপি হবে, এইগুলো থাকে নিয়ত।
করে রেখে দেয়, কোনো ইসলাম নাই। সন্তান হবে থাকে নিয়ত, যার কারণে তার মধ্যে
যার কারণে তার মধ্যে ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন আল্লাহ তাআলা সুন্দরকে ভালোবাসেন, ওই সুন্দরের ন্যূনতম তার ভিতরে সুন্দরের সে আগ্রহ, সুন্দরের প্রতি তার ভালোবাসা এটা থাকে না।
আল্লাহ সুন্দরের অন্যতম তার এটা থাকে না, কারণ আল্লাহর সাথে
কারণ আল্লাহ তাআলার সাথে যে বান্দার সম্পর্ক থাকে না, ওই বান্দার
থাকে ওই বান্দার
আর যত কিছু সে করুক, তার দুনিয়ার দিক থেকে সে যত কিছু করে ফেলুক, তার কোনো সফলতা নাই।
আর সে করুক, কিছু করে ফেলুক, সফলতা নাই।
কারণ বলছেন যে আল্লাহকে পাইল সে সব কিছু পেয়ে গেল, আর যে আল্লাহকে পাইল না সে কিছুই পাইল না।
কারণ বলছে কিছু পেয়ে গেল, আর পাইল না, কিছুই পাইল না।
আমরা তো মনে করি যে আমরা অনেক কিছু করে ফেলছি।
কিছু করে ফেলছি, আমরা কি করছি?
আমরা কি করছি? আমরা যে ইবাদত করছি, এই ইবাদত অনেক যথেষ্ট হয়ে গেছে।
যথেষ্ট হয়ে গেছি।
আমি নামাজ পড়ি, আমি অনেক দান সৎকার করি, আমি সময় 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 মানুষকে 2-4 টাকা দান করি, এগুলো কি আমি মনে করি অনেক কিছু করে ফেলছি।
নামাজ পড়ি, আমি করি, আমি সময় সময় মানুষকে দান করি, কিছু করে ফেলছি, কিন্তু আমার
কিন্তু আমার আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা কতটুকু আছে, এটা আমার 3.5 হাত বডির মধ্যে তাকাইলে প্রকাশ পায় কি পায় না?
ভালোবাসা কতটুকু আছে তাকাইলে পায় কি পায় না, কি পায় না।
আল্লাহ তাআলা পুরুষকে সৌন্দর্য দান করছেন দাড়ির মাধ্যমে।
নারীর মাধ্যমে, কিসের মাধ্যমে
কিসের মাধ্যমে? চারটা জিনিসকে চারটা জিনিসের মাধ্যমে সৌন্দর্য দান করছেন।
দান করছেন?
আসমানকে সৌন্দর্য দান করছেন তারকারাজির মাধ্যমে, জমিনকে সৌন্দর্য দান করছেন সবুজ শ্যামল গাছ গাছালির মাধ্যমে, নারীদেরকে সৌন্দর্য দিছেন লম্বা কেশের মাধ্যমে, আর পুরুষদেরকে সৌন্দর্য দিছেন লম্বা দাড়ির মাধ্যমে, এক মুষ্টি দাড়ির মাধ্যমে।
মাধ্যমে দান করছেন, শ্যামল মাধ্যমে দিচ্ছেন, মাধ্যমে নারীর মাধ্যমে, এক মুষ্টি নারীর মাধ্যমে।
তো এখন আমরা মনে করি যে সুন্দর হচ্ছে কি, পুরুষের সুন্দর মনে করি ক্লিন শেপ হওয়ার মাধ্যমে।
হচ্ছে কি মনে হওয়ার মাধ্যমে বলবেন না,
নাউজুবিল্লাহ বলবেন না। অথচ এটা আল্লাহ
রসুলের
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম সুন্দর কোথায় পাওয়া যাবে, সুন্দর আমরা কোথায় পাবো?
পাওয়া যাবে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়।
তরিকায়।
মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় যারা একটা সুন্নতকে জিন্দা করবে তারা 100 শহীদ, গলা কাটা শহীদের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা তার আমল নামায় 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবেন, যে নাকি সুন্নতের উপর আমল করবে।
আমল নামায় দান করবে,
আর রাসূল যেটা আমল করছেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন, নিজে আমল করছেন বা সাহাবীদেরকে আমল করতে দেখছেন, এটার ব্যাপারে নিষেধ করেন নাই,
আমল করবে। আর রাসূল কি করতে দেখছেন, করেন নাই,
অথবা এটাকে আবার পুনরায় করতেও তত বেশি আদেশ দেন নাই, ওই জিনিসটা হয়ে গেছে সুন্নত। কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
সুন্নত।
সুন্নত।
আর যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন এটা করো, ওটা হয়ে গেছে ওয়াজিব।
নিজে এটা হয়ে গেছে ওয়াজিব,
আর যেটা বলছেন এটা কইরো না, এটা হয়ে গেছে নাজায়েজ, হারাম।
হারাম।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন যে তোমরা কি করো, টাকনুর উপরে পুরুষরা কাপড় পরো, এটা ওয়াজিব হয়ে গেছে।
তোমরা কি করো? কাপড় পরো, ওয়াজিব।
এটা কি হয়ে গেছে?
এটা কি হয়ে গেছে?
এখন বলছে হাদিসের মধ্যে আসছে, কোন বান্দা যদি টাকনুর নিচে, পুরুষ মানুষ যদি টাকনুর নিচে কাপড় পরে, তাহলে তার এই অংশটা জাহান্নামে নিয়ে যাবে।
এখন জাহান্নামে নিয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলবেন না। বলছে তোমরা দাড়ি রাখো, দাড়ি রাখার কি বলছে?
দাঁড়িয়ে রাখার কি বলছে?
আদেশ করে ফেলছেন।
আদেশ করে ফেলছে।
এখন দাড়ি রাখা আমরা মনে করি সুন্নত, আমরা মনে করি কি দাড়ি রাখা সুন্নত।
মনে করি সুন্নত, আমরা মনে করি দাঁড়িয়ে রাখা সুন্নত,
আসলে বাস্তব পক্ষে দাড়ি রাখা সুন্নত না, দাড়ি রাখা ওয়াজিব, ফরজ।
ওয়াজিব, ফরজ।
ফরজের পর্যায়ে ওয়াজিব এবং ফরজ দুইটা এমন মাসআলা যে ফিকহি যারা বিশেষজ্ঞ তারা বলছেন ওয়াজিব যেটা এটাই ফরজ।
যারা বিশেষজ্ঞ তারা বলছে এটাই ফরজ, ওয়াজিব এটাই
কি ওয়াজিব যেটা এটাই ফরজ, তবে এর মধ্যে কিছু ব্যাপারে পার্থক্য আছে।
পার্থক্য আছে।
এখন দাড়ি রাখা আমরা মনে করি কি এটা সুন্নত, রাখুন না শেষ বয়সে যায়, যখন দাড়ি পাকা ধরবো, ছেলে মেয়ে বিয়ে দিব, হ্যাঁ নাতি পুতি হয়ে যাইব, ওই সময় যায় দাড়ি রাখলাম, এটা আমাদের কি, আমাদের চিন্তা চেতনা।
শেষ বয়সে যে বিয়ে দেব রাখলাম, এটা আমাদের কি চিন্তা চেতনা।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলছি যে প্রতিটা কাজ সুন্দর হবে কিভাবে?
কিভাবে
দেখেন পুরুষের জন্য দাড়ি রাখা এটা আল্লাহ রসুল, আল্লাহ তাআলা বিধান দিচ্ছেন, আল্লাহ রসুল রাখছেন, সাহাবায়ে কেরাম রাখছেন।
আল্লাহ রাখছেন, এটা সৌন্দর্য, শেয়ার একটা
এটা ইসলামের সৌন্দর্য, এটা ইসলামের শিয়ার, একটা ইসলামের চিহ্ন। একটা মানুষকে দেখলেই বোঝা যায় দাড়ি আছে, টুপি আছে, সে মুসলমান, ঠিক কিনা?
ঠিক মুসলমান চিনাই যায় না,
এখন তো মুসলমান মুসলমানকে চিনাই যায় না। এখন মুসলমান যে সে যে মুসলমান কি মুসলমান না, এটা চিনার জন্য তাকে ওই যে অনেক সময় দেখবেন দুর্ঘটনায় মানুষ মৃত্যুবরণ করলে তাকে বোঝার কোনো ক্ষমতা নাই এটা মুসলমানের বাচ্চা নাকি বিধর্মীর বাচ্চা, তখন তাকে জামা কাপড় খুলে তাকে চেক করে তারপরে চিহ্নিত করতে হয় এটা মুসলমান নাকি বিধর্মী, ঠিক কিনা?
মুসলমান জন্য তাকে তাকে কি বিধর্মী, ঠিক না? ঠিক।
তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন তোমরা বাথরুমে কিভাবে যাইবা, বাথরুমে যাওয়ার সময় তুমি ডান পা দিয়ে ঢুকবা না বাম পা দিয়ে ঢুকবা, তুমি বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়বা, বাথরুমে যাওয়ার আগে দোয়া পড়বা না বাথরুমে বৈশা বৈশা দোয়া পড়বা, বাথরুমে যে তুমি বসবা এই বসাটা কিভাবে বসবা এটাও শিখাইছেন কে?
তো এই জন্য কিভাবে যাই দিয়ে ঢুকবা, তুমি দোয়া পড়বা, শিখাইছেন কথা বলে শিখাইছেন।
কথা বলেন, আল্লাহ রসুল শিখাইছেন, বলছেন তোমরা যখন বাথরুমে যাও তখন বাথরুমে যাওয়ার সুন্নাহ পদ্ধতি হচ্ছে যে তুমি বাথরুমে যাওয়ার আগেই তুমি কি করবা?
যাওয়ার
দোয়া পড়বা।
দোয়া পড়,
বাথরুমে যাওয়ার আগে তুমি মাথা ঢেকে নিবা। আমরা তো সভ্য সমাজ যারা আছি তারা মনে করি বাথরুমে গেলে টুপি যদি কারো মাথায় থাকে তাহলে টুপি খুললে আমরা পকেটে নেই।
আমরা তো যারা পকেটে নেই,
কি করি? টুপি খুললে পকেটে নেই।
পকেটে বাথরুমে যাওয়ার
অথচ বাথরুমে যাওয়ার সুন্নত হলো যে মাথা ঢেকে রাখা। কি করা?
রাখা, মাথা ঢেকে রাখা, এরপরে
মাথা ঢেকে রাখা। এরপরে ডান পা দিয়ে প্রবেশ করবে না বাম পা দিয়ে প্রবেশ করবে?
প্রবেশ করবে,
বাম পা দিয়ে প্রবেশ করবে। এটা অনেকেরই জানা নাই যে এটা কি বাথরুমে প্রবেশ করার সময় কি ডান পা দিবে আগে না বাম পা দিবে?
বাম পা দিবে,
আগে বাম পা দিয়ে প্রবেশ করা।
প্রবেশ যাওয়ার পরে
এখন বাথরুমে যাওয়ার পরে বলছে কিছু কাজ করা ওখানে সম্পূর্ণ হারাম, নিষিদ্ধ।
নিষিদ্ধ,
আল্লাহ তাআলার নাম, নবীগণের নাম, সাহাবীগণের নাম, কোরআনের আয়াত, হাদিসের টুকরা, এগুলো তেলাওয়াত করা যাবে না, এগুলা উচ্চারণ করা যাবে না, তো এগুলো নিষিদ্ধ।
নাম করা যাবে না, নিষিদ্ধ।
এখন কোন আল্লাহর ওলি খুব বুজুর্গ মানুষ ওইখানে যে জিকির শুরু করলো, এটা কি জায়েজ না না জায়েজ?
মানুষ শুরু করলো, জানা যায়, বলেন হারাম।
তারা বলেন হারাম। তো সে বাথরুমে বসবে কিভাবে এটাও শিখাইছেন কে?
তো সে শিখাইছে,
আল্লাহ রসুল শিখাই দিলেন যে তোমরা যখন বাথরুমে বসবা তখন বাম পায়ে ভর দিয়া বাথরুমে বসো।
বাথরুমে
যদি তুমি বাম পায়ে ভর দিয়া বাথরুমে বসো তাহলে তোমার বাথরুম যেই আবর্জনাগুলো বের হওয়ার এগুলো সহজে বের করে দিবেন কে?
করে দিবেন কে?
আল্লাহ তাআলা সহজভাবে বের করে দিবেন।
বের করে দিবেন,
এজন্য আজকে থেকে পরীক্ষা করেন, বাম পায়ে ভর দিয়া বসেন। এখন তো বাম পায়ে ভর দেওয়ার কোনো ব্যবস্থাই নাই, ব্যবস্থাপনা উঠাই দিছে।
উঠিয়ে দিছে।
এখন তো কি হাইকমেটের পরে আরো কিছু হয়তো আসবো, তখন তো মানুষ শুয়ে শুয়ে বাথরুম করতে পারে, এরকমও ব্যবস্থা সামনে আমরা পাইতে পারি।
এখন তো হাই কমে আসবো, তখন সামনে পাইতে পারি।
তো এখন ওই যে এই সুন্নত এখন গেছে গা।
তো এখন
দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহ রসুলের কাছাকাছি হবে কিভাবে?
দেখেন সাল্লাম মানুষ কীভাবে রসুলের
কেউ আল্লাহ রসুলের সারাদিন চিল্লাইয়া, সারাদিন ফালাইয়া, সারাদিন হই হুল্লোড় কইরা আল্লাহ রসুলের কাছাকাছি যাওয়া যাবে না।
যাওয়া যাবে না,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যেতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমল করতে হবে।
যেতে হলে করতে হবে।
হযরত থানবী রহমতুল্লাহ আলাইহির ঘটনা আসছে যে হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ বয়স হয়ে গেছে যখন, তখন তিনি তার মনে পড়ছে যে আল্লাহ রসুলের একটা সুন্নাহ ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এক রাতে তিনি দৌড় প্রতিযোগিতা খেলছিলেন।
তিনি তখন নাকি রাত খেলছিলেন,
আমি তো এই সুন্নাহর উপর আমল করি নাই, এই সুন্নাহ তো আমি কখনো আমল করি নাই।
আমল করি না, আমল বয়সে স্ত্রীকে বলতে
সে বৃদ্ধ বয়সে তার স্ত্রীকে ডাকছেন, ডাইকা বলতেছেন যে ওই যে একটা গাছ দেখা যায়, চলো রাতের বেলা আজকে আমরা একটা দৌড় প্রতিযোগিতা খেলি, কে ওই গাছের সামনে আগে যাইতে পারে।
রাতের বেলা আমরা আগে
এখন তার বিবি বলতেছে, থানবী রহমতুল্লাহ আলাইহি বিবি বলতেছে, বুড়া বয়সে আবার বুড়ার কি শখ জাগছে, এখন খুব ভাব নিতে আইছে।
কি শখ যাক, ভাব নিতে আইছে, জানে নাকি
তো সে তো আর জানে না কি। তো তখন ইমাম এই হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি তার স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা খেলছেন।
প্রতিযোগিতা
যখন দৌড় দিছেন, যাওয়ার পথে তিনি আস্তে আস্তে গেছেন, তার বিবিরে আগায় দিছেন, তার বিবি ফার্স্ট হয়ে গেছে।
ফার্স্ট হয়ে গেছে,
তখন বিবি বলতেছে, আমি তো ফার্স্ট হয়ে গেছি।
ফার্স্ট হয়ে গেছে,
তো আবার যখন বলছে, তো ঠিক আছে আবার ফিরে আমাদের স্থানে চলে যাই, এবার দেখবো কে পারে।
চলে যায়।
তখন আবার ফিরে আসছেন, ফিরে আসার পথে দেখছেন যে কে পারে।
দেখছেন যে
তখন তিনি থানবী রহমতুল্লাহ আলাইহি তিনি দৌড়ে আগে চলে আসছেন।
তখন তিনি আগে চলে আসছেন,
তো তখন বলতেছেন, হাজা তিলকা, এটা ওই জিনিস।
বলতেছেন তিলকা ওই জিনিস,
এই কথা বলার পরে তার স্ত্রী বলতেছে, এটা আবার কি? বলতেছে, এটা হচ্ছে ওই কাজ যেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই আমল করছিলেন, একদিন তিনি এই কাজটা করেছিলেন, এজন্য আমার কোনোদিন এই কাজ করা হয় নাই, এই সুন্নাহ আদায় করা হয় নাই, আজকে এই সুন্নতটা আদায় করলাম।
করেছিলেন, আদায় করলাম।
ইমাম শফি রহমতুল্লাহ আলাই, আল্লামা শফি রহমতুল্লাহ আলাই আসছে ঘটনা, তকি ওসমানী দামাত বরকাতুমের আব্বাজান তিনি বলতেছেন যে আমার আব্বা যখন তাকে দেখছি আমি, যখন তিনি আল্লাহ রসুলের মাকবারায় জিয়ারতে গেছেন, তখন সবাই তো যাইয়া আল্লাহ রসুলের মাকবারার সামনে যাইয়া খুব সামনাসামনি তার দেয়াল ধরতে চায়, তার দেয়াল কিভাবে চুমু খাইবে এই চেষ্টা করতে চায়, কিন্তু আমার আব্বাজানকে দেখতাম যে তিনি দেয়ালের অপর পাশে থাইকা তিনি আল্লাহ রসুলকে সালাম জানাইতেন।
যখন তিনি সালাম জানাইতেন,
কি করতেন? আল্লাহ রসুলকে সালাম জানাইতেন।
সালাম জানাইতেন।
তো একদিনের ঘটনা দেখলাম, তিনি শফি রহমতুল্লাহ আলাই তিনি সালাম দিতেছেন, ওই সালাম দেওয়ার সময় তিনি এইভাবে দেয়ালে লুকায় লুকায় সালাম দিতেছেন।
দেয়ালে সালাম দিতে,
লুকায় লুকায় যখন সালাম দিছেন, সাথে সাথে আবার ঘাটটাকে এইভাবে বাঁকা করলেন। তখন আমরা জিজ্ঞাসা করলাম, আমি আব্বাজান আপনি লুকায় থাকলেন, সাথে সাথে আবার ঘাটটাকে বাঁকা করে নিলেন কেন?
তখন আমি আপনার নিলেন,
তখন বলতেছে, আমি যখন আল্লাহ রসুলকে সালাম দিছি, তখন আল্লাহ রসুল আমার সালাম পাওয়ার পরে বলতেছে, হে শফি, তুমি লুকায় লুকায় আমাকে সালাম দিলে কি হবে?
সালাম দিছি আল্লাহ রাসূল শফি
তুমি যে বান্দা নাকি সুন্নতের উপর আমল করে, ওই বান্দা সবচাইতে আমার নিকটবর্তী থাকে।
তুমি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি তো আমার সুন্নাহর উপর আমল করো, তুমি লুকায় থাকলো, তুমি হাজার মাইল দূরে থাকলো, তুমি আমার সবচাইতে নিকটে থাকো সবসময়। তো তুমি যদিও লুকায় থাকো, লুকায় সালাম দাও, কিন্তু তুমি তো আমার সবচাইতে কাছে।
এজন্য সুন্দর কাজ আমরা কোথায় পাবো? এই কথা বলতেছিলাম যে আমরা সুন্দর পাবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়।
কোথায় পাবো বলতে
আল্লাহ রসুল কোন কাজটা কিভাবে করেছে, বাথরুমে কিভাবে গিয়েছে, ঘুম থেকে কিভাবে উঠেছে, ঘুমাইছে কিভাবে, কিভাবে খেয়েছে, কিভাবে মানুষের সাথে কথা বলেছে, কিভাবে মানুষের সাথে আচরণ করেছে, এই প্রত্যেকটা কাজ যখন নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হবে, তখন এই সব প্রত্যেকটা কাজকে সুন্দর বানাই দিবেন কে?
তখন দিবেন কে?
আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কথা বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।
তাহলে আমাদের প্রতিটি কথা
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়াই।